ডিজিটাল সোনার বাংলাদেশে দেখছেন এই পরিবেশ কি সুন্দর, ঘরে পানি উঠি একেবারে বন্যার পরিণত হয়েছে। আর সরকার বলে ডিজিটাল সোনার বাংলা। যেমন করে মায়ের বুক খালি হচ্ছে, ঠিক তেমন করে বাংলাদেশে আল্লাহর গজব আর কি পড়বে। দেখছেন এই ঘরে পানির মধ্যে মনে একটা পুকুর হয়ে গেছে হবে। এটা হলো ডিজিটাল সোনার বাংলাদেশের পরিবেশের চিত্র। ধন্যবাদ দেশবাসীকে বলে যাচ্ছি, এটা হলো বাংলাদেশের পরিবেশ। দেখেন বাংলাদেশের চিত্র, এখানে পানি উঠি সারাটা ঘর একেবারে বন্যা হয়ে গেছে। আর ডিজিটাল সোনার বাংলাদেশ সবাই বলে যে সরকারি চাকরি থেকে যারা আছে কর্মকর্তা তারা সবাই বলে। আমি ডিজিটাল সোনার বাংলাদেশে কিছু পরিবেশ দেখিয়ে দিচ্ছি, দেশবাসী দেখেন। এটা হলো আমাদের দেশের পরিবেশ বা পরিস্থিতি। আমি একটা কথা বলবো, আসলে এটা আল্লাহর একটা গজব পড়তেছে বাংলাদেশে। কেন জানেন? বাংলাদেশে হাজার মায়ের বুক খালি যেমন করে হচ্ছে, ঠিক তেমন করে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এই ইচ্ছা আর আমরা কি শিখতে বলেন, আত্মশিক্ষার কোনো পরিবেশ নেই। তারপরে যদি আমরা আল্লাহকে বলে যায় যে নিজের মতো করে কাজ করে যাতে আল্লাহর গজব তো পড়বে আর কি পড়বে। দেখছেন এটা হলো ডিজিটাল সোনার বাংলাদেশের পরিবেশ বা পরিস্থিতি হচ্ছে। দেশের যে করুণ অবস্থা, সরকার তো রাজবিলাসে ঘুমাচ্ছে আর মানুষের অভাব অনটন দেখা দিচ্ছে। দেখছেন ঘরে পানি উঠি সারাটা ঘর বন্যার পরিণত হয়ে গেছে। আর বলে ডিজিটাল সোনার বাংলা প্রত্যেকটা আচরণ। আমি তাদের কাছে বলে যাচ্ছি, বিশ্ববাসী, বাংলাদেশ হয়েছে ফকির বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ না বলি বাংলাদেশের দ্বিতীয় নাম হলো ফকির দেশের বাংলাদেশ।